এটা কি হয় আপনি ও ওপরে হ্যাঁ বইল ফ্যামিলি আছে আর মুরুপি আঞ্জুর রহমানকে আমি এখানে আসলে আমি বসে আছি এখানে কেন বসছেন এটা যেহেতু আপনার আপনার পরিচিত না আপনি তো এখানে কাউকে চিনেন না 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 হ্যাঁ না না চিনেন না তা আপনি হুট করে একজনের রুমে গিয়ে কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছেন আর বলতেছেন আমি চিনি না আপনি আপনি চুপ করে বসেন পরে কথা বলতেছে আপনার সাথে এই এই যে রেডি প্রোডাক্ট আছে কতগুলা এগুলা করলেন তো ভিতর কি কি আছে দেখেন তো এই যে খালি কৌটা শ্যাম্পুর ইয়ে লুসিয়াসি স্পেনের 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 ইউজ করছে এবং এর মধ্যে ওই যে এটা কয়দিন আগে আমি পেপারে পড়ছি এক মাস আগে কিছু ওই যে সুপার ইয়ে সোয়াবিন তেলের কিছু রিফাইন গেট সংগ্রহ করে এর মধ্যে মিশা এগুলো বানাই আমরা আজকে এই পুরান ডাকার এই চকবাজার থানার আন্ডার এই ছোটো কাটার এলাকায় এখানে আমরা আসি এখানে এসে আমরা দেখি যে এখানে বিভিন্ন বিদেশি পণ্য শ্যাম্পু অলিভ অয়েল সহ এই বেশ কয়েকটা প্রোডাক্ট আমরা পাই যেইগুলো কিনা এগুলো এইগুলো বিদেশি পণ্য কিন্তু এখানে আসা দেখি যে ওনারা এখানে অবৈধভাবে এখানে এই পণ্যগুলো তৈরি করতেছে তো এখানে আমরা একজনকে হাতে নাতে আটক করি এবং আমাদের বিএসটি এর অফিসারগণ এইটা এই পুরো বিষয়টা ইয়া করে পরীক্ষা নিরীক্ষা করে দেখে তারা আসলে কোনো কাগজপত্র দেখাতে পারেনি পুরা পুরো জিনিসটাই অবৈধ এবং তারা পুয়া মার্ক এবং বিএসটি এর লোঘ ব্যবহার করে এই পণ্যগুলো বাচ্চা করতেছে আমাদের বুক তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তো বিএসটিআ আইনের এই পুণ ধারা লঙ্ঘনের দেয় সাফাই দ্বারাই আমরা যে একজনকে তিএসটি হাতে নেতা করেছি তাকে ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেছি এবং আমরা এই জব্দকৃত সকল যেই মালামালগুলো আছে এইগুলো আমাদের অফিসারদেরকে দায়িত্ব দিয়েছি ওনারা এগুলো ধ্বংস করে ফেলবেন পরীক্ষা নিরীক্ষা করে এগুলো রাসায়নিক গুণাগুণ যাচাই বাসায় সাপেক্ষে